মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল কি সেপ্টেম্বরে শুরু হচ্ছে? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই এবং বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই যে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে কলিং ভিসার জন্য তারা ভিসা কোম্পানি অ্যালোকেশনের ভিসা অ্যালোকেশনের কাজ শুরু করে দিয়েছে এবং তারা কোটা অনুমোদন 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত দিবে। এখন কোটা অনুমোদন আসলে কি জিনিসটাকে আমাদের এখানে আমরা তো সবাই নিউজ প্রচার করছি যে মালয়েশিয়া কলিং ভিসা শুরু হয়ে গেছে, কেউ কেউ পাসপোর্ট জমা নেওয়া, বই জমা নেওয়া শুরু করে দিয়েছেন অনেক এজেন্সি, আবার অনেক এজেন্সি আছে তারা মেডিকেল পর্যন্ত করিয়ে ফেলছেন। এবং এই ক্ষেত্রে আসলে এই যে কোটা অ্যালোকেশন বলতে আসলে কি করছে, আবার অনেকে আছে কি অনেকে আবার এখান থেকে নিউজ করছেন আরও একটু এক কাঠি এগিয়ে এগিয়ে কিরকম, যখন মানুষ মানুষকে সহযোগিতা করার জন্য এক ধরনের ভিডিও করছেন, কেউ অতি উৎসাহিত বা অতিরঞ্জিত হয়ে একদম বেশি বলে ফেলছেন, আবার অনেকে আছে যে সেটাকে ডিনোট করতে গিয়ে অনেক নিচে বলে ফেলছেন। এখন আসল সত্যটা কি? মেডিকেল করা কি উপযুক্ত এখন, বা বই জমা দেওয়া কি উপযুক্ত, বা অনেকেই যেটা প্রকাশ করছেন যে আসলে এটা কিছুই না, এটা জাস্ট মালয়েশিয়ার একটা ফর্মালিটি, সেটাই কি আসলে সত্য কিনা, এ ব্যাপার নিয়ে আসলে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতেই আমরা বোঝার চেষ্টা করি আসলে কোটা অ্যালোকেশনটা বলতে এখানে কি বোঝানো হচ্ছে। অ্যাকচুয়ালি কোটা অ্যালোকেশন সিস্টেমটা কি বা কোটা অনুমোদন সিস্টেমটা হলো যে মালয়েশিয়া প্রতি বছর বা মালয়েশিয়ার একটা নিয়ম আছে, আমরা সব এই এতদিন যাবৎ শুনে আসছি 15% 10% কোটা। এখন এই 15% থেকে মালয়েশিয়ার যে টোটাল শ্রমশক্তি রয়েছে সেই শ্রমশক্তির 15%কে বা তাদের যে টোটাল সেক্টর রয়েছে, অনেকে আবার এখানে আমি দেখলাম যে বর্ণনা করছেন যে মালয়েশিয়ার জনসংখ্যার 15% নাকি। আরে ভাই, মালয়েশিয়ার জনসংখ্যা কি 2.5-3 কোটি নাকি যে মালয়েশিয়ার জনসংখ্যার 15% 24 লাখ, আপনি এখানে 24,67,000 বলছেন। মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 20 কোটির কাছাকাছি। তো এটা এখানে আসলে আপনারা যেভাবে বর্ণনা করছেন ব্যাপারটা কিন্তু সেরকম না। মালয়েশিয়ার যে টোটাল ওয়ার্ক ফোর্স রয়েছে, যেই এখন এই ওয়ার্ক ফোর্স বলতে শুধুমাত্র যে লেবার ক্লাস রয়েছে তা না, টোটাল তাদের সার্ভিস সেক্টর মিলিয়ে মোটামুটি সব সেক্টর মিলিয়ে যে ওয়ার্ক ফোর্স রয়েছে, সেই ওয়ার্ক ফোর্স তাদের অনুমোদিত যে ওয়ার্ক ফোর্স রয়েছে সেই ওয়ার্ক ফোর্সের 15% তারা ফরেন ওয়ার্কার্সদেরকে অ্যালোকেট করে থাকে, ফরেন ওয়ার্কার্স। এখন সেই 15% এ বছর গিয়ে মালয়েশিয়াতে হয়েছে বাংলাদেশি টোটাল যে 15টা সোর্স কান্ট্রি, 14টা সোর্স কান্ট্রি রয়েছে, সোর্স কান্ট্রির জন্য 24,67,576 জন।
এখন এটা হলো তাদের দেশে অনুমোদিত বিদেশি শ্রমিক সংখ্যা এখনকার সময়ের জন্য। এখন এই অনুমোদিত বিদেশি শ্রমিক সংখ্যার ভেতর অলরেডি মালয়েশিয়াতে প্রায় বৈধ 22 থেকে 22.5 লাখ শ্রমিক কাজ করছেন। তাহলে আপনার জন্য বর্তমানে তাহলে আপনি মালয়েশিয়াতে যাওয়ার কত সুযোগ পাবে, শ্রমিক সুযোগ পাবে? 2.5 থেকে সর্বোচ্চ ম্যাক্স টু ম্যাক্স 3 লক্ষ শ্রমিক সুযোগ পাবে মালয়েশিয়াতে বৈধভাবে যাওয়ার জন্য এখন এই কলিং ভিসার আন্ডারে। আমি নিজেও এক্ষেত্রে আসলে তখনকার সময় বিভ্রান্ত হয়ে যখন শুরুতে আপনাদেরকে ডিরেক্ট আপডেট দিতে গিয়েছিলাম, বিভ্রান্ত হয়ে আমি নিজেও সংখ্যাটা 24 লাখই বলে ফেলেছিলাম। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি তখন আসলে সেইভাবে না করেই আপনাদেরকে বলে দিয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হলো এটা, 2.5 থেকে সর্বোচ্চ ম্যাক্স টু ম্যাক্স 3 লক্ষ শ্রমিক যাওয়ার সুযোগ পাবে। এখন এই যে 3 লক্ষ শ্রমিক যাওয়ার সুযোগ পাবে, এর ভেতর সবচেয়ে বেশি কোন দেশ যাবে এটা আসলে ডিপেন্ড করে কোম্পানির উপর। যে কোম্পানিগুলো আসলে তারা কোন দেশ থেকে শ্রমিক নিতে চায়, এখানে সরকার আসলে কাউকে জোর করতে পারবে না যে আপনি এই কোম্পানি থেকে এই দেশ থেকে লোক নিয়ে আসেন, আপনি এই দেশ থেকে লোক নিয়ে আসেন, জোর করতে পারবে না। কোম্পানি তাদের প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স রয়েছে, তারা যে ধরনের শ্রমিক নিয়ে কাজ করেছে, তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের এক্সপিরিয়েন্সের উপর বেস করেই আসলে তারা সেই কোম্পানিগুলো মালয়েশিয়ার সরকারের কাছে অ্যালোকেশন চাইবে। যে কোম্পানি যত পরিমাণ যে দেশের জন্য চাইবে এবং যেটা মালয়েশিয়া সরকার অ্যাপ্রুভ করবে তার ভিত্তিতেই আসলে শ্রমিক যাবে। এখন যদি সবগুলো কোম্পানি যদি আসলে বাংলাদেশের জন্য বাংলাদেশ থেকে শ্রমিক নিতে চায় তাহলে 3 লাখই বাংলাদেশ থেকে যাবে। কেউ যদি বাংলাদেশ থেকে কোনো শ্রমিক নিতে না চায় তাহলে বাংলাদেশ থেকে কোনো শ্রমিকই যাবে না। এটাই ক্লিয়ার কাট কথাবার্তা। এখন বাংলাদেশ থেকে কোনো শ্রমিক যাবে না বা সবই বাংলাদেশ থেকে যাবে, দুইটার কোনোটাই হবে না। কারণ বাংলাদেশ থেকে একটা মেয়ে, তবে ধারণা করা যায় মোটামুটি সংখ্যক, ভালো সংখ্যক একটা শ্রমিক বাংলাদেশ থেকে যাবে। কারণ বাংলাদেশের শ্রমিকদের পূর্বে মালয়েশিয়াতে কাজের অভিজ্ঞতা এবং তাদের যে সুনাম সেটা অনেক বেশি, এবং সেই কারণে আসলে বাংলাদেশের শ্রমিকদের প্রতি তাদের অন্যরকম একটা ভরসা আছে। তো আমরা আশা করতে পারি 50 থেকে 60 হাজারের মতো ন্যূনতম বাংলাদেশের শ্রমিক এবছর মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ পাবে। এখন কোটা অ্যালোকেশন সিস্টেমটা আসলে কিভাবে হয়ে থাকে? কোটা অ্যালোকেশন সিস্টেমটা এরকমভাবে হয়, কোটা বরাদ্দ যেটা বলা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত। এটা শুনে অনেক ইউটিউবার বা অনেকেই যারা ডিমোটিভেটেড করতে চায়, মালয়েশিয়াতে অবস্থান করছে এমন প্রবাসীরাও যারা আসলে দেখাতে চায় যে তারা অনেক কিছুই আসলে বলতে পারেন বা অনেক কিছুই তাদের কাছে তথ্য আছে, তারা বলতে চাচ্ছেন যে 31শে ডিসেম্বরের পর সবকিছু প্রসেসিং হবে। এই পর্যন্ত মালয়েশিয়া সরকার আগে বরাদ্দ করবে, তারপর প্রসেসিং হবে। তার মানে তারা বলতে চাচ্ছেন যে এই কলিংটা শুরু হবে 2026 সালে। কিন্তু এই ব্যাপারটা সত্য না। আবার অনেক এজেন্সি আছে যারা বলতে চাচ্ছেন এখনই মেডিকেল করিয়ে ফেলছেন যে আপনি মাত্র 50 থেকে 60 হাজার লোক যাওয়ার সুযোগ পাবে, তাই আপনি আমাদের কাছে আসুন, তাড়াতাড়ি মেডিকেল করুন, প্রিপেয়ার্ড হয়ে থাকুন, জাস্ট আমাদের কাছে ভিসাটা আসবে, আপনি চলে যাবেন। ব্যাপারটা এরকম না। কোটা অ্যালোকেশন সিস্টেমটা হয় প্রথমে মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে তাদের যে চাহিদা অনুযায়ী মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করে, সেই আবেদন যাচাই বাছাই করা হয়। মালয়েশিয়া সরকার দেখে যে আসলে সে যত পরিমাণ শ্রমিকের চাহিদা দিয়েছে সেই পরিমাণ শ্রমিক আসলে তার জন্য প্রয়োজন কিনা, বা সে এই শ্রমিক নিয়ে এসে তার যে কাজের ক্ষেত্র আছে সেই কাজের ক্ষেত্রে আসলে প্রপারলি সে অ্যাপয়েন্ট করতে পারবে কিনা, নাকি শুধুমাত্র অতিরিক্ত শ্রমিক নিয়ে আসছে, এই পরিমাণ যাচাই বাছাই করবে। তারপর তারা অ্যাপ্রুভাল করবে। অ্যাপ্রুভাল করার পর সেই অ্যাপ্রুভাল লিস্টের উপর বেস করে, যেই সংখ্যাটা তার সংখ্যার উপর বেস করে মালয়েশিয়া সরকারকে লেভি বা যেটা ভিসা ফি বলা হয়, ভিসা ফি কোম্পানি প্রদান করতে হবে। এবং কোম্পানি প্রদান করার পরে ভিসাগুলো কোম্পানির নামে অ্যালোকেশন হবে। অ্যালোকেট হওয়ার পরে সেটা আবার মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় আছে সেখানে অ্যাটাস্টেশন হবে। অ্যাটাস্টেশন হওয়ার পর কোম্পানি তার কাঙ্ক্ষিত দেশে সেই শ্রমিক নেওয়ার জন্য এই ভিসাগুলো পাঠিয়ে দেবে। এই পদ্ধতিতেই আসলে শ্রমিক বিদেশে যেয়ে থাকে, মালয়েশিয়াতে যেয়ে থাকে। এখন এবছর আমরা জানি যে 3টা মূল সেক্টর এবং 10টা সাব সেক্টরে মালয়েশিয়াতে শ্রমিক যাবে। 3টা মূল সেক্টরের ভিতরে আছে প্ল্যান্টেশন, এগ্রিকালচার এবং মাইনিং অ্যান্ড কোয়াল। সাব সেক্টরের ভিতরে আছে সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন, তারপর আছে ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে সিকিউরিটি গার্ড, রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন অনেকগুলো সাবসেক্টর আছে, যে সাবসেক্টরগুলো আমরা অলরেডি জেনেছি। এবং এর বাইরেও একটা সেক্টর আছে যেটাকে বলা হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসাতে সাধারণত কিভাবে যায়? ফ্রি ভিসাতে যায় হলো সাপ্লাই কোম্পানির আন্ডারে। বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানি আছে যারা আসলে বাংলাদেশ থেকে তাদের এই দক্ষ যারা পুরাতন মালয়েশিয়াতে গিয়েছিল বা কাজ করার অভিজ্ঞতা আছে, যাদের মালয়েশিয়াতে একটা কানেকশন আছে, সেই ধরনের শ্রমিকরা সাধারণত সাপ্লাই কোম্পানির আন্ডারে মালয়েশিয়াতে যায়। সেখানে গিয়ে তারা তাদের মতো কাজ খুঁজে নিয়ে কাজ করে। এবং এক্ষেত্রে যারা পুরাতন আছে তাদের যেহেতু কাজের অভিজ্ঞতা আছে তাই তারা এই ধরনের কাজগুলো করে, কারণ এক্ষেত্রে তাদের ইনকামটা বেশি হয় এবং ফ্রি ভিসাতে ইনকাম বেশি হয় বাইরে যদি আপনি কাজ ম্যানেজ করতে পারেন। এই ব্যাপারে আমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, company visa versus free visa, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পেতে পারবেন সেখান থেকে। এই ব্যাপারে আমি আর এই ভিডিওতে তেমন কোনো কথাবার্তা বলছি না। এরপর আসছে যে এই যে ভিসাতে যাওয়া হলো, এই যে অ্যালোকেশন হলো, তারপরে যে বাংলাদেশে আসা হলো, এরপর কি হবে? এরপর সাধারণত ঘটবে কি, এরপর বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, এখন ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বৈদেশিক বিষয়ক কর্মসংস্থানের যিনি উপদেষ্টা আছেন, তিনি কিন্তু আমাদেরকে অলরেডি বলেছেন, কিছুদিন পূর্বে তিনি একটা মিটিংয়ে বলেছেন যে বাংলাদেশের সাথে G2G+ ভিত্তিতে মালয়েশিয়া সরকারের একটা MOU বা একটা চুক্তিপত্র করা রয়েছে সরকার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, যে চুক্তিপত্রটা 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড। তার মানে আপনি যতই বলেন না কেন যে সিন্ডিকেট ভেঙে এই বছর কর্মী যাবে, অনেকে আপনাদেরকে মিথ্যা আশা দেখাতে পারে, অনেক এজেন্সি দেখাতে পারে, কিন্তু এটা আসলে হবে না। হয়তোবা এজেন্সির সংখ্যাটা পরিবর্তন হতে পারে, এজেন্সির লিস্টটা পরিবর্তন হতে পারে। আগে যে এজেন্সিগুলো কাজ করেছিল তাদের সবাই হয়তো বা এই বছর কাজ করার সুযোগ নাও পেতে পারে, কিন্তু লিমিটেড এজেন্সির মাধ্যমে এ বছরও কর্মী যাবে। তাই এটা নিয়ে আসলে বিভ্রান্তির কোনো কারণই নেই যে এখনো এই সিন্ডিকেট সমস্যার সমাধান হলো না, কিভাবে ভিসা হবে, এটা নিয়ে আসলে বিভ্রান্তির কোনো কারণ নেই, জিরো কজ। কারণ মালয়েশিয়া সরকার 2026 সালের 31শে ডিসেম্বরের পূর্ব পর্যন্ত আর নতুন কোনো ধরনের এমওইউ করতে আগ্রহী নয়। তারা যে ধরনের এমওইউ করেছে তার ভিতরেই নেবে। এখানে একটা কারণ আছে। এখন অনেকেই বলে যে অন্যান্য দেশের জন্য এই কথা না, আমাদের দেশের জন্য কেন? কারণ হচ্ছে ভাই, অন্যান্য দেশ থেকে যারা আসে সেক্ষেত্রে তাদের দেখা যায় তাদের ফুল দেশ মিলে ইন টোটাল তাদের এজেন্সির সংখ্যা 200, 300, 400। আমাদের বাংলাদেশ ছোট একটা দেশের এজেন্সির সংখ্যা 2800 প্লাস, যেটা বলা হয় যে এটা RL নাম্বারধারী সদস্য এজেন্সির সংখ্যা 2800 প্লাস। এর বাইরে যে আরো কি পরিমাণ এজেন্সি রয়েছে তার তো হিসাবই বাদ, সেটা আমরা না হয় হিসাবের ভিতরেই নিয়ে আসলাম না। তো এই ক্ষেত্রে আসলে মালয়েশিয়া সরকার এত হিবিজিবি একটা এই এজেন্সির মাঝখানে তারা উন্মুক্ত ছেড়ে দিতে রাজি না, কখনোই না। এর জন্যই তারা আসলে নির্দিষ্ট করে দেয় কিছু সংখ্যক এজেন্সি। হয়তো বা এজেন্সির সংখ্যা পরিবর্তন হতে পারে, আগে যেটা 100 ছিল সেটা এবার 200 হতে পারে, 300 হতে পারে, এজেন্সি আগে যেগুলো ছিল সেগুলো বাদ পড়ে অন্যজন হতে পারে, কিন্তু যাবে সিন্ডিকেটের মাধ্যমে। এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। এখন তাহলে এই কাজটা আসলে কিভাবে করবে? অন্যান্য এজেন্সি যারা এই ভিসার জন্য বই জমা নিচ্ছে বা পাসপোর্ট জমা দেওয়ার কথা বলছে, তাদের ক্ষেত্রে আসলে কি ঘটবে? তাদের ক্ষেত্রে আসলে ঘটবে হল কি, তারা বিভিন্ন এজেন্সির আন্ডারে সাব এজেন্সির মতো কাজ করবে, সাব কন্ট্রাক্ট যেটাকে আসলে বলা হয়। দেখা গেছে বড় একটা এজেন্সি, সে হয়তো বা 1000 ভিসার কন্ট্রাক্ট নিয়ে এসেছে, সে তার কাছ থেকে এই এজেন্সিগুলো 20টা 50টা 40টা করে ভিসা কিনে নিয়ে আসবে। এখানেই আসলে টাকার লেনদেনটা ঘটবে এবং এটা আসলে বাংলাদেশে ঘটবে। এটা বন্ধ করার মতো খুব বেশি পরিমাণ সুযোগ আছে বলে আমার আসলে মনে হয় না। এখন আমরা যদি আসি যে মেডিকেলের যে ব্যাপারটা, অনেক এজেন্সি আছে যারা অলরেডি পাসপোর্ট এবং বই জমা নিয়ে মেডিকেল করানো শুরু করে দিয়েছে। এখন আসলে আপনি মেডিকেল করবেন কিনা, এখন আপনাকে এজেন্সি বললেই আপনি মেডিকেল করবেন কিনা, প্রশ্ন এখানে থেকে যায়। এটাই আপনাকে জানতে হবে যে আপনি মেডিকেল করবেন কিনা। এখন কথা হচ্ছে মেডিকেল করার জন্য মালয়েশিয়াতে যেই মেডিকেলটা অনুমোদন পাবে সেটা করার জন্য আপনার FWCMS যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যার থেকে আপনার একটা মাইগ্রাম স্লিপ ডাউনলোড করতে হবে। সেই স্লিপের এগেনস্টে আপনাকে মেডিকেল করতে হবে অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে, এবং সেই মেডিকেল ফর্মটাই শুধুমাত্র অনুমোদিত হবে, এছাড়া অন্য কোনো মেডিকেল ফর্ম অনুমোদিত হবে না। এখন কোনো এজেন্সি আপনাকে দিয়ে মেডিকেল করায় ফেললেও কোনো কাজ হবে না। এখন পর্যন্ত কোনো মাইগ্রাম স্লিপ অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে না, তাই এ ব্যাপারে সতর্ক থাকুন। মেডিকেলের কবে হতে পারে সেটা ডিপেন্ড করছে আসলে আরও কিছুদিন পর বোঝা যাবে, তবে ধারণা করা যাচ্ছে সেপ্টেম্বরের 15, 10, 15 বা সর্বোচ্চ ম্যাক্স টু ম্যাক্স তৃতীয় সপ্তাহের ভিতরেই মেডিকেলের জন্য যে স্লিপ অনুমোদন সেটা দেওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আশা করা যায়। তা এ ব্যাপারে আমরা আসলে আপনাদেরকে সচেতন থাকার চেষ্টা করব। আরেকটা সচেতনতা আমরা সবসময় যেটা বলে থাকি সেটা হচ্ছে, ভিসা হাতে পাওয়ার পূর্বে কখনোই কোনো এজেন্সি, কোনো দালাল, কোনো মিডিয়ামের সাথে বড় ধরনের আর্থিক লেনদেন করবেন না। আপনার যতটুকু খরচ হওয়ার বা আপনি একটা লিমিটেশন থাকে, আমি কতটুকু আসলে খরচ করতে পারবো, 5,000 10,000 টাকা এটা খরচ করা যায়, এতটুকু রিস্ক আপনাকে নিতে হবে, কিন্তু বড় ধরনের আর্থিক লেনদেনে অবশ্যই যাবেন না, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর যদি আপনি বড় ধরনের, আপনি যদি অতি লোভে যে আমি অন্যকে ছাড়িয়ে গিয়ে, যেহেতু ভিসার সংখ্যা কম, অন্যকে ছাড়িয়ে গিয়ে আমি আগে বুকিং করে রাখলাম তাই আমি টাকা দিয়ে দিলাম, এতে আপনি ক্ষতিগ্রস্ত হলে আসলে এর দায় আপনি আপনার নিজেকেই বহন করতে হবে, এর দায় আর অন্য কেউ নিতে পারবে না। তাই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকবে, সতর্ক থাকুন, সচেতন থাকুন, আপনার প্রবাস যাত্রা নিরাপদ হোক। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।